আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধু, ছোট্ট একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে তিরিশ এগারো দুই হাজার পঁচিশ। তো Mobile Solution Bangla আমরা আবার লোক নিচ্ছি, আমাদের স্টুডেন্ট নিচ্ছি, নতুন স্টুডেন্ট দশ তারিখ থেকে। অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা কবে থেকে শুরু করবেন। এবার আমাদের এই লোক নেওয়ার মধ্যে আমরা কিছু ক্যাটাগরি ভাগ করছি, কারণ আমাদের যে কোর্সগুলা যে ক্যাটাগরি আছে তার মধ্যে অনেকে চায় যে আমি দোকান দিব, বাট আমি ওইভাবে কাজ টাজ করবো না, বাট আমার নলেজটা দরকার। এরকম কিছু মানুষ আছে, কেউ চায় শুধু হার্ডওয়্যার শিখতে, কেউ চায় শুধু সফটওয়্যার শিখতে, কেউ চায় হার্ডওয়্যার সফটওয়্যার দুইটাই শিখতে, কেউ এক মাস থাকতে চায়, এটাও তার জন্য অনেক লং টাইম হয়ে যায়, কেউ দুই মাস থাকতে চায়, কেউ চার মাস ছয় মাসও থাকতে চায়। তো এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমাদের কোর্সগুলো আমরা আলাদা আলাদাভাবে ইয়া করছি। তো আপনারা জানেন আমাদের এখানে দুইটা কোর্স চালু ছিল, একটা হচ্ছে মাস্টার কোর্স, যেটা হার্ডওয়্যার এবং সফটওয়্যার একসাথে, এবং এটার মেয়াদ ছিল এক মাস, এবং এই এক মাসে যারা কমপ্লিট করতে না পারবে তাদেরকে আমরা আরও এক মাস সুযোগ দিতাম, মানে দুই মাস। তো এখানে আমরা অ্যালাউন্স করছি যারা এক মাস কমপ্লিট করে ফেলে, অনেকে আছে করার পরেও তারা যদি চায় ইন্টার্নি করার জন্য, আমাদের আরও একটা দোকান আছে, যদিও এটা দোকান যার জন্য Mobile Solution Bangla তো পপুলার, দোকানের মধ্যে কাজ শেখা, দোকানের মধ্যে কাজ কাস্টমার ডাইরেক্ট আসা, আমার এই যে এত হ্যাভি সেট আপ এটা রাখার কারণে হচ্ছে আমি এখানে সব ধরনের কাজগুলো করি, ছোট থেকে বড় সব কাজগুলো করি। এবং আমাদের আজকে একটা কাজ আসছে, আমাদের আজকে মাউথ স্পিকার ক্লাস আছে নাকি রনি?
হ্যাঁ ভাই।
তো মাউথ স্পিকার কাজ আসছে, স্যামসাং এর ফোন স্টুডেন্টদের কাছে দিচ্ছি ট্রেসিং করার জন্য, হয়তো কালকে সেটা তারা করবে। তো এইসব কারণে Mobile Solution Bangla যতটুকু মানে একটা পর্যায়ে যাওয়ার পরেই কাজগুলো আমরা দেই, তো এই জন্য Mobile Solution Bangla পপুলার। তো তারপরও যদি কেউ চায় যে না আমাদের আরও একটা আউটলেট আছে সেখানে সে বসতে চায় এবং সে যে কয়দিন থাকতে চায়, এটা আমরা অ্যালাউ করবো ইনশাল্লাহ। এখানে ট্রেনিং করার পরেও, এখানে সে দুই মাস ট্রেনিং করার পরেও যদি চায় ওই দোকানে সে বসবে, তাতেও আমাদের কোনো আপত্তি নাই। এই সুযোগটা আমরা করে দিছি এই মাস থেকে, মানে আমাদের কাছে যারা আসবে তারা অন্য জায়গায় ইন্টার্নি করার কোনো প্রয়োজন নাই। এখানে দুই মাস ট্রেনিং করার পরেও সে যদি চায় যে আমি ওই দোকানে আরও কিছুদিন থাকবো বা এক মাস হোক আমি ওখানে ইন্টার্নি করবো, তারপরে যে দোকান দিয়ে বসবো ইনশাল্লাহ, সেই সুযোগটা আমরা করে দিছি। মাত্র বেসিক, এই বেসিকের মধ্যে সে মিড বাজেটের যত ফোন আছে সেখানে টাচ ডিসপ্লে চেঞ্জ করা, নর্মাল সিপিইউগুলো চেঞ্জ করা, নেটওয়ার্কের যে ফল্টগুলা, মানে বেসিকের মধ্যে আমরা এমন এমন জিনিস রাখছি যা অনেকে অ্যাডভান্স শেখায় না। তো এখানে যারা চায় যে না আমি ফার্স্ট একটু মোবাইলে একটা ছোট কোর্স নিয়ে আমি দেখতে চাই যে এখানে আমি কেমন ডেভেলপ বা আমি কীভাবে এই জায়গায় সেট আপ হইতে পারতেছি কিনা, এরকম অনেকে আছে যে আমি একটা বেসিক ধারণা আমার না হলে আমি এই কাজগুলো করতে পারবো না প্রাথমিকভাবে। আবার অনেকে আছে যার দোকান আছে, টেকনিশিয়ানদের কাজ করে, কিন্তু সে একটা নলেজ চাইতেছে, বেসিক নলেজ, বা সে দোকান অন্য দোকান আছে তার মধ্যে সে মোবাইল সার্ভিসিং কাজ করতে চাইতেছে, অনেক হ্যাভি সেট আপ নিয়ে সে কাজ করতে চাইতেছে না, প্রথমে বেসিকভাবে সে শুরু করতে চাইতেছে। তো এই কোর্সটা আমরা ইনশাল্লাহ এই দশ তারিখ থেকে চালু করবো এবং এই কোর্সের মানে যে কোর্স ফিটা থাকবে এটা বিশ হাজার টাকা, এটা আমরা সরাসরি ভিডিওতে বলেই দিলাম আপনাদের। এবং তার সাথে আপনার থাকা খাওয়ার খরচ আছে। বন্ধুরা, আমাকে অনেকে বলেন যে অনেক জায়গায় কোর্স ফিটা অনেক কম থাকে। দেখেন, আমাদের এখানে যদি আমরা পঞ্চাশ জন করে স্টুডেন্ট নিতাম, আপনি আমার দশ হাজার টাকা দিলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু এখানে কোয়ান্টিটি বেশি হলে আপনার কাজের কোয়ালিটি কিন্তু কমে যাবে। আপনি কখনোই একটা বেসিক জানা স্টুডেন্ট যে নতুন ফ্রেশার, সে পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে বসে তার কাজটা সে যদি ভালোভাবে শেখাও, তার তার পক্ষে শেখাটা সম্ভব হবে না। তো এই বিষয়গুলো চিন্তা ভাবনা করেই আমরা স্টুডেন্ট কম রাখতেছি। এবং এই সব উদ্যোগগুলো, এই যে নতুন নতুন যে উদ্যোগ, এখানে আমার দুই মাস সময় মানে উনসত্তর জনের মধ্যে অন্য জায়গার দশ দিন আর আমার এই জায়গা হচ্ছে একদিনের সমান, আমি মনে করি, এটা আমার ওপিনিয়ন। আর এখানে অনেক স্টুডেন্টদের অনেক ধরনের প্রশ্ন থাকে, এত লোকের মধ্যে এই প্রশ্নগুলো সে করবে এবং তাকে বুঝায় দেয় এই এত লোকের মধ্যে সম্ভব না বিধায় আমরা কিন্তু কম স্টুডেন্ট নিচ্ছি। এবং সেখানে আমরা এক মাসের জায়গায় দুই মাস সুযোগ দিতেছি এবং দুই মাসের পরেও আবার আমরা চিন্তা ভাবনা করছি যে একটা ইন্টারনেট সুযোগ, এটা একজন প্রফেশনাল টেকনিশিয়ানই বলতে পারবে যে সুযোগটা কত বড় একটা সুযোগ তার জন্য। মানে আপনি যে যে একটা ওয়ান প্লাসের কাজ করার বিষয়টা এরকম না, ট্রেনিং মানে হচ্ছে আপনার কঠিন রাস্তাটা সহজ করা, একটা ওস্তাদের গাইডলাইনে থাকা। আপনি এখান থেকে যে বসলেন, আপনার একটা ওস্তাদ সাপোর্ট থাকলো এবং আপনি এটা জেনে শুনে বসলেন। হ্যাঁ, এই ট্রেনিং মানেই যে আপনি যেভাবে চিন্তা ভাবনা করতেছেন যে আপনি একদম সব কাজ করে ফেলবেন হ্যাঁ এরকম না, অনেক অনেক ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তারপর আমরা বলি ট্রেনিং মানে হচ্ছে আপনার লাইফের ট্রেনিং কেবল শুরু হয়েছে এবং এই ট্রেনিং করার পরে যখন আপনি দোকানে বসবেন আপনি অনেক কাজ আলহামদুলিল্লাহ করতে পারবেন, অনেক কাজ আছে আপনি করতে পারবেন না, তখন ওস্তাদের গাইডলাইনে থাকবেন ইনশাল্লাহ। ট্রেনিং সেন্টার অনেক অনেক মন্তব্য করতেছে, ট্রেনিং সেন্টার হওয়ার কারণে আলহামদুলিল্লাহ অনেক টেকনিশিয়ান বসে তাদের একটা সংস্থা হয়েছে, তারা কাজ করতেছে, ভালো কাজ করতেছে, এরকম অহরহ ঘটনা কিন্তু আছে। তো যাই হোক, তো আমরা এই চিন্তা ভাবনা করে একটা বেসিক কোর্স নিয়ে আসছি। এই বেসিক কোর্সের মধ্যে কিন্তু তাদের এই মোবাইল দোকানে থাকার জন্য যেসব ছোট ছোট যে কাজগুলো আসে, মোটামুটি মিডিয়াম রেঞ্জের যে কাজগুলো আসে, সেই কাজগুলো আমরা এই ট্রেনিং এই বেসিক নলেজের মধ্যে আমরা শিখাই দেবো। এটার কোর্স ফি থাকবে বিশ হাজার টাকা এবং এটার মেয়াদ থাকবে এক মাস। তো এই এক মাসের মধ্যে ইনশাল্লাহ সে কমপ্লিট করতে পারবে। সবাই ভালো থাকবেন। যারা এই কোর্সে যোগ হইতে চান বিশ হাজার টাকায়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ তারিখ থেকে আমাদের লোক না শুরু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।